আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে এক ডেক খিচুড়ি পাকাচ্ছে এক বড় ভাই আক্তার ভাই। তো সকল বাজার দিয়ে দিয়েছি। তো যে যিনি পাক করে সামসুল হক বাবুর্চি ভাই, মাজারের খুব প্রসিদ্ধ বাবুর্চি একজন, উনি হেড বাবুর্চি মাজারের। তো মাংস দিব এই জন্য কি আমাকে ফোন দিয়েছে যে ভাই মাংসটা দিব, আপনি আসেন। তো মাংসটা দেওয়ার সময় আমি আসলে যাই, কখনো ক্যামেরাবন্দি করি না, কিন্তু আজকে করলাম। এই যে খিচুড়ি। তো আমার ফ্রেন্ড সার্কেল আছে কয়েকজন যারা অনেক সময় একটু খিচুড়ি খায় বা খেতে চায়, যদিও সবসময় পসিবল হয় না। তো তাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে ইনভাইট করছি, তোমরা আসো সন্ধ্যার পরে এসে খিচুড়ি খাও। এই যে মাংসটা দিব এখন, বিসমিল্লাহ রহমান রহিম। এটা পাকটা হচ্ছে শাহ আলী মাজারে, মাজারে যিনি হেড বাবুর্চি সামসুল হক ভাই, বিসমিল্লাহ। এই যে মাংসটা দিয়ে দিল, আর সর্বোচ্চ আধা ঘন্টা লাগবে পাকটা হইতে। এটা সর্বোচ্চ সব বাজারে আমি দিই, এটা আমি এস্টিমেট করি, আমি বাজারে দিই, আমি সব কিছু শুধু বাবুর্চি দিয়ে পাকাই। ইনশাল্লাহ খুব সুন্দর খুব মজাদার হয় শামসু ভাইয়ের পাক। খুব প্রসিদ্ধ একজন বাবুর্চি শাহ আলী মাজারে, উনি হেড বাবুর্চি। তো আশা করি ইনশাল্লাহ আজকের খাবারটাও খুব মজা হবে। আপনাদেরও ইনভাইট, যদি আপনারা কেউ খেতে চান চলে আসেন, বা পরেও কেউ খেতে চান আমাকে জানাতে পারেন, সমস্যা নেই। আমাদের এখানে প্রায় মাঝে মাঝেই খিচুড়ি পাকানো হয়। এই যে উনি হলো শামসু ভাই, মাজারের হেড বাবুর্চি, আর ওনার দুজন সহকারী। মাজার এখানে যারা আশেপাশে সবাই আসলে পরিচিতই, অপরিচিত কেউই নেই। এই যে মাংসটা দেওয়া শেষ, এখন আর কি খিচুড়িটা আরেকটু নাড়া দিয়ে পর্বে দমে রাখবে। সর্বোচ্চ আধা ঘন্টা 20-25 মিনিটের মধ্যে দমে রাখবে। দমে রাখার পর খিচুড়িটা হয়ে যাবে। তো অনেকেই আসলে একটা খিচুড়ি পাকাতে চান, বা অনেক সময় অনেকের মন চায় যে একটা খিচুড়ি পাকায় গরিব দুঃখীদেরকে বিলাই বা খাওয়াই। এই যে জিরা গোড়া দিয়ে দিল। তো যদি আপনারা কেউ খিচুড়ি এরকম পাকাতে চান বা শাহ আলী বাবার দরবারে এসে বিলাতে চান, তাও আসতে পারেন, বিলাতে পারেন। একটা খিচুড়ি পাকাতে আপনি যদি আপনার একদম বলেন যে আমি একদম ভাই সবজি দিয়ে পাকাবো, তাহলে আপনার 7 থেকে 8 হাজার টাকা খরচ হবে। আর যদি বলেন যে না মুরগি দিয়ে বা গরু দিয়ে পাকাবো, তাহলে সর্বোচ্চ 8 থেকে 10 হাজার। আপনি চাইলে 5-6 হাজার টাকার ভিতরে করতে পারবেন, তবে সেক্ষেত্রে আপনি হয়তো বা মুরগি একবারে দিতে পারবেন না। আপনার এখানে প্রত্যেক জায়গার জন্য মাজারে ভাড়া লাগে 650 টাকা, আর বাবুর্চিরা হয়তো বা 1200-1500 টাকা নিয়ে থাকে। তো খরচ অত বেশি না। যদি আপনারা কেউ পাকাতে চান বা শাহ আলী মাজারে এসে খিচুড়ি করতে চান, তাহলে আপনারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একটু পরে আমরা একটা এখান থেকে নিয়ে যাবে, যে শেষ লবণটা দিয়ে দিল। আর সর্বোচ্চ 2-4-10 মিনিট পরে এটা দমে বসাবে। দমে বসাবে বলতে চুলা থেকে নামিয়ে রেখে দিবে, এটা অটোমেটিক্যালি সবগুলো পানি, ম্যাক্সিমাম পরিমাণ পানি খেয়ে ফেলবে। তখন এই খিচুড়িটা পরিবেশন যোগ্য হয়ে যাবে। তখন এই খিচুড়িটা সবার মাঝে আমরা বিলি করে দিতে পারবো। আর সর্বোচ্চ 10-15 মিনিট লাগবে। এখন আমরা চলে যাবো এখান থেকে। একটু পরে আমাদেরকে ডাক্তার আর কি উনি মাজারে দিয়ে আসবে। ধন্যবাদ।